সূর্য ডাকে আমার।
রাফিয়াত রশিদ মিথিলা, আলোচনা সমালোচনা দুটোই যার সঙ্গী। দুই হাজার ছয় সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের তৃতীয় বর্ষের ছাত্রী থাকা অবস্থায় তেইশ বছর বয়সে পারিবারিকভাবে বিয়ে করেন সঙ্গীত শিল্পী তাহসানকে। তাহসানের সাথে যৌথভাবে মিথিলার একাধিক গানের অ্যালবামও বের হয়। দুই হাজার তেরো সালের তিরিশে এপ্রিলে তাদের মেয়ে আয়রা তাহরিম খানের জন্ম হয়। তবে এগারো বছর সংসারের পর দুই হাজার সতেরো সালে তাহসান ও মিথিলার বিচ্ছেদ হয়ে যায়। তাদের বিচ্ছেদের পর তাহসানের ঘনিষ্ঠ বন্ধু ব্ল্যাক খ্যাত তারকা জন কবিরের সাথে প্রেম শুরু হয় মিথিলার।
ইন্টারেস্টিং আগ্রহ মানুষের আপনার সঙ্গে মিথিলার রিলেশন নিয়ে এবং।
মিথিলার সাথে শুধুই মানে মানে ফ্রেন্ডশিপ যেভাবে এখন তো মানুষ ফ্রেন্ডস নিয়ে অনেক কিছু ভাবে, ফ্রেন্ডস মানুষ যারা এরকম কিছু ভাবে, আমি বলবো যে হয়তো তারা ভেবে জিনিসটা মজা পায়, হয়তো গল্পগুলো তারা মজা পায়।
তাদের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে গুঞ্জনে মাতেন অনেকেই। তাহসানের সঙ্গে মিথিলার সংসার ভাঙার নেপথ্যে ছিলেন জন কবির, এমনটাও শোনা গেছে। তাহসান এবং জন কবিরকে গুড বাই বলার পর নির্মাতা ইফতেখার আহমেদ ফাহমির সাথে সম্পর্ক গড়ে ওঠে মিথিলার। দুজনের ঘনিষ্ঠ ছবি ইন্টারনেটে ছড়িয়ে পড়লে তুমুল আলোচনায় আসেন তিনি। ফেসবুক পেজে ফাহমি স্ট্যাটাস দেন, হ্যাঁ মিথিলা আর আমার পরকীয়া হয়েছে, একবার নয় অনেকবার হয়েছে, আর এটা নিয়ে মজা করার কিছুই নেই, আমরা দুজন জাস্ট ফ্রেন্ড। ইফতেখার ফাহমির আগে মিথিলা চেয়েছিলেন এক ক্রিকেটারকে জীবনসঙ্গী করতে। মিথিলার এক কাছের বন্ধুর কাছ থেকে বিষয়টি জানা গেছে। অবশ্য কে এই ক্রিকেটার তা জানা যায়নি। এরই মধ্যে মন দেয়া নেওয়া শুরু হয়ে যায় দেশের গঞ্জি পেরিয়ে ভারতের জনপ্রিয় চলচ্চিত্র নির্মাতা সৃজিত মুখার্জির সাথে। দুইজন দুই ধর্মের অনুসারী হয়েও শুধু মন দেয়া নেয়ার মধ্যেই সীমিত থাকেননি তারা। হাজারো বিতর্ক জন্ম দিয়ে দুই হাজার উনিশ সালে রেজিস্ট্রি করে বিয়ে করেন মিথিলা ও সৃজিত। বিয়েতে সৃজিত মিথিলার পরিবারের ঘনিষ্ঠজনরা উপস্থিত ছিলেন। মিথিলাকে বিয়ের পর থেকে সৃজিতের মন আবারও উড়ু উড়ু হয়ে ওঠে। বিয়ের পর সৃজিত ডজন খানেক প্রেমে জড়িয়ে আবারও খবরের শিরোনামে আসেন। স্বস্তিকা মুখার্জি, জয়া আহসান, সঙ্গীত শিল্পী মধুবন্তী বাগচি, অভিনেত্রী সায়ন্তী গুহ ঠাকুরের মতো তারকাদের নামও জড়িয়ে যায় সৃজিতের সাথে। ভক্তদের ধারণা ভাঙতে চলছে সৃজিত মিথিলার সংসার। এবার কলকাতায় আরেক নির্মাতা দেবালয় ভট্টাচার্যের সাথে মিথিলার বিশেষ সম্পর্ক নিয়ে গুঞ্জন উঠেছে। ভারতীয় সংবাদ মাধ্যম সূত্রে জানা গেছে, কলকাতার পরিচালক দেবালয় ভট্টাচার্যের সঙ্গে বিশেষ বন্ধুত্বে জড়িয়েছেন সৃজিতের ঘরণী মিথিলা।
সম্প্রতি মাইসেলফ অ্যালেন স্বপন নামে একটি ওয়েব সিরিজে খোলামেলা দৃশ্যে অভিনয় করে আবারও আলোচনায় আসেন এই মিথিলা। এই ওয়েব সিরিজে মিথিলা যে খোলামেলা সাহসী দৃশ্যে অভিনয় করেছেন তা অনেক অভিনেত্রী দ্বারাই সম্ভব নয় বলে ধারণা তার ভক্তদের। তবে এ নিয়ে ভক্তরা অনেকটা বিরক্ত মিথিলার ওপর। সবশেষে বলাই যায়, এক প্রেম বা এক পুরুষের সন্তুষ্ট নন মিথিলা। আমাদের সাথে থাকতে ফলো, লাইক ও সাবস্ক্রাইব করুন SaraBela।